বন্ধুরা, আজকে আমার দাদা মাছ ধরতে এসেছে। আমি আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। আমি প্রথমে ঢুকে নিচ্ছি, তারপরে আমি দাদার সাথে যাচ্ছি। আপনারা সব বাই পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমার দাদা আজকে জাল খাওয়াইছে। ওই দিন আমার আব্বু খাওয়াইছিল, আজকে আমার দাদা জাল খাওয়াচ্ছে। দেখি কি মাছ পাই আমরা। আমরা আজকে দেখবো কি মাছ পাই। এই দেখেন আমরা কি কি মাছ পেয়েছি। অনেক কই মাছ পেয়েছি আমরা। এই দেখেন আমরা অনেক মাছ পেয়ে আরো। পুঁটি মাছ।
দেখো না, নষ্ট হবে না কিছু না আছে।